Hello friend, good morning, welcome back to Lovely's Creation channel. তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো তো আজকের মামের ডেইলি রুটিন শেয়ার করব তোমাদের সাথে। তো মাম সারাদিনে কি কি করে তো সেগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তো আশা করছি তোমাদের ভালোই লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি করতে পারি এখন বিয়ে করবো।
ব্রাশ করবে আর যেন নিজে নিজে পেস্ট লাগাও, পেস্ট লাগাও, ধোয়া হয়ে গেছে, পেস্টটা লাগাও,
এটা বার করে দাও না।
এটা বার করে দিতে হবে। তো মাম কিন্তু সকালবেলা 6:30 থেকে 6:45টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। আর ও ঘুম থেকে উঠে আগে ও দাদুভাইয়ের ঘরে যায়, তো তারপরে কিছুক্ষণ পরে রুমে এসে একটু জল খেয়ে নেয়, তো তারপরে ব্রাশ করতে চলে আসে। এটা ওর প্রতিদিনের অভ্যাস, তো এটাই ও করে থাকে প্রতিদিন। আর দেখো নিজে নিজে ব্রাশ করে, আর মুখটা তো এখনও ভালোভাবে ধুতে পারে না, তো সেই জন্য আমাকেও একটু ওকে হেল্প করতে হয়। তো আমি মুখটা একটু ভালো করে ধুইয়ে দিই। তো দেখো এই মামকে হচ্ছে ব্রাশ করিয়ে নিয়ে এসে ফ্রেশ করিয়ে দিয়েছি, ড্রেস চেঞ্জ করে দিয়েছি, তো টিপ টিপ একটু পরিয়ে দিলাম, কাজলের টিপ পরে এখনো। আর ওর জন্য এই যে দেখো চকলেট দুধ বানিয়ে নিয়ে এসেছি, তো এটা হচ্ছে গরুর দুধ আছে, আর এর সাথে হচ্ছে আছে পিডিয়াশিও, যেটা চকলেট ফ্লেভার। তো এটাই আর কি মাম সকালবেলা খাবে। তো এই যে দেখো, আর এই যে হাতে দেখো এই যে দুটো ব্রিটানিয়া থিন নিয়ে নিয়েছি, তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো এটা খেলে না অনেকটা সময় পেটটা ভরা থাকে, তো যেহেতু একটু দেরিতেই সকালের খাবারটা খাওয়ানো হয়। চলো এবার হচ্ছে ওই বিস্কুট আর ওই বিস্কুটটা খেয়ে নাও, ঠিক আছে?
ওইটা আমি খাবো না, তুমি খাও।
ওটা খাবে? আচ্ছা।
না, তুমি খাও।
তো মামকে 8:30টার সময় খাইয়ে ওকে ছেড়ে দিয়েছিলাম। তো তারপরে আমার কাজ কিছু রান্না ছিল, তো সেগুলো কমপ্লিট করে আসলাম। তো এখন ওই 9:30 9:45 মতন বাজে। তো এখন হচ্ছে মামকে নিয়ে একটু পড়াতে বসেছি। তো প্রতিদিন যে ওকে বই নিয়ে বসাই তো সেটা কিন্তু না, তো মাঝে মাঝে ও পড়তে চায় না, তো তখন আর ওকে জোর করা হয় না। তো আজকে হচ্ছে পড়াতে বসেছি, এইরকম টাইমেই বসাই ওকে পড়াতে, যদি ওর কিনা স্কুল না থাকে। যেহেতু আমি ওকে স্কুলে অ্যাডমিশন করিয়েছি, স্কুলে যেতে গেলে তো তখন সেই রুটিনটা আর কি ওর অন্যরকম হয়। আর এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, হ্যাঁ লেখো, সামার ভ্যাকেশন চলছে, তো সেহেতু ওকে আমার একটু সময় দিতেই হবে।
লিখবো মাম্মা।
তো স্কুলে যেই জিনিসগুলো আর কি ওকে করাই, তো সেইগুলোই আর কি আমি বাড়িতে প্র্যাকটিস করাই। তো ওই এখন 1 ঘন্টা প্রায় ওকে নিয়ে একটু বসবো। আর ওই যে বললাম প্রতিদিন কিন্তু ওরা পড়তে ভালোবাসে না, পড়তে কি কোনো জিনিসই মানে হ্যাঁ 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 একভাবে করতে ওদের ভালো লাগে না।
দেখো হয়েছে।
তো সেই জন্যই আর কি ওই যে ইচ্ছা হলে পড়ে, না হলে পড়ায় না। তো আর কি বলতো, মাম অনেক কিছু লেখা শিখে গেছে। তো এই যে দেখাই তোমাদেরকে, দাঁড়াও, তো এই যে এখন দেখো নিজের নামের স্পেলিংটা লিখলো। তো মাম হচ্ছে বেঙ্গলি ইংলিশ নিজের নামের স্পেলিং পারে, এই যে দেখো। তো তারপরে এই যে 1 থেকে 30 পর্যন্ত লিখতে পারে, after letters, before letters, between letters, অ আ ক খ, তো 1 to 30 পর্যন্ত পারে। আর স্মল লেটার, ক্যাপিটাল লেটার, এইগুলো matching, same letter, circle the same letter, circle the odd one out, তো অনেক কিছু শিখে গেছে। তো এমনকি মাম বাংলাতে যে অয়ে অজ হয় বানান করে লিখতে হয়, অ বর্গের জ অজ, আয়ে যেমন আম হয় আম অ আম, এইভাবে কিন্তু মাম অনেক কিছুই লিখতে পারে। আর সবচাইতে বড় কথা মামের হ্যান্ডরাইটিংটা এতটা সুন্দর, তো ভীষণ দেখো ফ্রেশ করে করে লেখে। তো এখন আর কি ওকে পড়িয়ে নেবো, তো পড়ানোর পরে যেটা ও করে তো সেটাই তারপরে তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখন বাজে সকাল 11টা, আর এখন দেখো মামের জন্য ভাত নিয়ে এসেছি, তো ভাতগুলো খাওয়াবো। আর ওকে সবসময় আমি এটা চেষ্টা করি যে বাড়িতে যে সমস্ত সবজি রান্না হয় তো সেইগুলো দিয়েই আর কি ওকে ভাতটা খাওয়ানোর চেষ্টা করি। আর ও কিন্তু সব রকম সবজিই খায়, খুব ভালোভাবেই খায়। আর সকালবেলাতে আমি ওকে গল্প শুনিয়ে ভাতটা খাওয়াই। তো সকালবেলাতে আমি গল্প শুনিয়ে ভাত খাওয়াই, দুপুরবেলাতে আমার মায়ের কাছে ফোন ধরিয়ে দেওয়া হয়, তো দিদুর কাছে ফোনে গল্প শুনে শুনে ও খাবারটা খেয়ে নেয়। তো যতটা সম্ভব ফোনটাকে অ্যাভয়েড করা হয়। তো দেখে না তেমনটা না, তো সারাদিনে একবার করেই ফোন দেখে। তো 30 মিনিটের জন্যে ওকে আর কি ফোনটা দেওয়া হয়। তো মাঝে মাঝে ফোনের বদলে টিভিটাও দেখে। তো মামের সকালের খাবারটা খেতে খেতে প্রায় 11:30 বেজে যায়। আর 12টার দিকে ওকে দিয়ে দিই মৌসাম্বি লেবুর রস। তো সেটা খাওয়ার পরে আরও 15 মিনিট 20 মিনিট মতন ও বাইরে খেলা করে নেয় জল দিয়ে। তো খেলা শেষ হয়ে গেলে 12:30টার মধ্যে মামকে স্নান করিয়ে দেওয়া হয়। আর মাম কিন্তু ডিম সিদ্ধটা একদমই খেতে চায় না। তো ডিমটা যেভাবে আমরা রান্না করি, তো সয়াবিন আলু দিয়ে রান্না করলে ওটা ও ভীষণ ভালো খায়। তো ডিমের ওই তরকারিটা আমি সপ্তাহে 3 দিন করে মামকে দিই। তো আর কি বলতো, প্রতিদিন ডিমটা খাওয়াও ঠিক না, কারণ এখন এত পরিমাণে অ্যালার্জি হচ্ছে বাচ্চা দিয়ে বড় দিয়ে, আর ডিম থেকে প্রচণ্ড অ্যালার্জি হয়। তো সেই জন্যই আমি ডিমটা যতটা পারি ওকে কম খাওয়ানোর চেষ্টা করি। তো সপ্তাহে 3 দিন মতন ওকে ওই ডিমের তরকারিটা রান্না করে দিই, তো ও সেটাই খায় ভালো। মাঝে মাঝে মামের জন্য আলাদা আলাদাভাবে কিছু সবজিও বানিয়ে দেওয়া হয়, যেমন মুসুর ডালের মধ্যে কিছু সবজি দিয়ে, যেমন গাজর, পেঁপে, আলু, বিনস এইসব দিয়ে একটা মানে সবজি ডাল বানিয়ে দেওয়া হয়। তো মিষ্টি কুমড়ো দিয়ে হচ্ছে আলু পটল এইসব দিয়ে ওকে আলাদাভাবে সবজি রান্না করে দেওয়া হয়। তো আর এইসব তো আমরা যেসব খাই বাড়িতে সেসব তো খাই।
তো মামের স্নান করা হয়ে গেলে তো ও চলে আসে রান্নাবাটি খেলার জন্যে। তো প্রতিদিন এই সময়টাতেই রান্নাবাটি খেলা করে স্নান করার পরে। তো মাঝে মাঝে আবার সকালবেলাতেও খেলা করে। তো দেখো তেজপাতা, গোটা জিরে, আবার কখনো কোনো কোনো সময় গাছের পাতা, গাছের ফুল এগুলো নিয়ে এসেই মাম হচ্ছে রান্নাবাটি খেলে। তো প্রায় 1 ঘন্টা মতন মাম রান্নাবাটি খেলে। তো তারপরে ও ওর মতন একটু নিজে নিজে অন্য খেলাও করে। তো তারপরে 2টো বাজে যখন, তো 2টোর সময় আমি ওকে দুপুরের ভাতটা খাইয়ে দিই। তো মামের খাওয়া শেষ হয়ে গেলে আমরা যেহেতু খেতে যাব, তো ওর জন্যে ওকে দেখো কয়েকটা ছবি আঁকিয়ে দিয়েছি আর এই যে কালারগুলো দিয়ে দিয়েছি। তো ও এখন বসে বসে ড্রয়িং করবে। তো প্রতিদিনই এইরকমটাই করে, ড্রয়িং করে, না হলে নাচ প্র্যাকটিস করে। আর এই সময়টাতে আমরা খেয়ে আসি। তো দুপুরের খাওয়ার প্রায় 1 ঘন্টা মতন পরে মামের জন্য কিছু ফল কেটে নিয়ে আসি। তো আজকে যেমন কেটেছি কলা, পেয়ারা আর আপেল, তো এগুলোই আজকে ওকে খাওয়াবো। তো প্রতিদিন কিন্তু একই ফল খাওয়াই না,
তো মাঝে মাঝে অন্য ফলও দেওয়া হয়। তো ফলগুলো খেতে তো একটু সময় লাগবেই। তো ফলগুলো খাওয়া শেষ হয়ে গেলেই তারপরে মাম হচ্ছে দুপুরবেলাতে ঘুমিয়ে পড়ে।
তো এই দেখো মাম বিকালবেলা ঘুমিয়েছে কখন, আর এখন সন্ধ্যা 6:30 বাজে। তো এখন উঠে পড়েছে, এই যে ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে, তো অনেকটা সময় আজকে ঘুমিয়েছে। আর এই যে উঠেই প্রতিদিন তো আর কি গাড়ি চালাই, তো আজকেও বলছে আর কি গাড়ি চালাবে, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এখন এই অল্প সময়ের জন্য আর কি গাড়িটা চালাতে হবে। তো এখন এই যে চোখ মুখটা ভালো করে ধুয়ে দিয়ে তো বাইরে নিয়ে যাবো গাড়ি চালানোর জন্য।
আর প্রতিদিন বিকালের মতন আজকেও দেখো মামকে এই যে গাড়ি চালাতে নিয়ে চলে এসেছি। তো আজকে একটু সন্ধ্যায় হয়ে গেছিলো। তো প্রতিদিন বিকালে মামের সাথে আর কি আমাকে খেলতে হয়, তো না হলে গাড়ি চালাতে হয়। তো মাঝে মাঝে ওকে নিয়ে একটু রাস্তার দিকেও যাই, অনেকের সাথে দেখা হয়, ছোটো ছোটো বাচ্চাদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে পারে, তো ওরও ভালো লাগে। তো সেই জন্যই বিকালে ওকে একটু বাইরে নিয়ে আসি। তো তারপরে সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যে মামকে টিফিনটা বানিয়ে দিই। তো আজকে যেমন দিয়েছি ওকে সিমাই, তো প্রতিদিন কিছু না কিছু টিফিন ওকে বানিয়ে দেওয়া হয়। তো একই টিফিন কিন্তু ওকে দেওয়া হয় না, এক একদিন এক এক রকম টিফিন দেওয়া হয়। তো এটা খাওয়ার পরে মামকে নিয়ে কিছুক্ষণ বই পড়াবো। তো তারপরে ও আমার সাথে আর কি রান্নাঘরে এসে আর কি আমি যখন রুটি বানাই তো ও আমার সাথে একটু রুটি বানায়, তো খেলা টেলা করে। তো তারপরে আর কি 10টার সময় ও মামকে দিয়ে দিই রাতের খাবার যেটা, তো দুধ দিয়ে রুটি দিয়েই খায় ও রাত্রেবেলা। তো এই দুধ রুটিটাই আর কি রাতের খাবার ওর। তো এটা খেয়ে প্রায় 11টার সময় মাম ঘুমিয়ে পড়ে। তো এই ভিডিওটাতে যখন আমি আর কি ভয়েস দিচ্ছিলাম, তো দেখো মাম হচ্ছে আর কি পাশেই খেলা করছিল। তো যখন খেলা করে আর কি ওরকম কথা বলে বলেই খেলা করে, তো ওর ভয়েসটা আর কি পাবে। তো এটাই ছিল মামের ডেইলি রুটিন। তো মামের ডেইলি রুটিন দেখে তোমাদের কোনো কিছু কমেন্ট থাকলে জানিও, অবশ্যই কমেন্টের রিপ্লাই দেবো তোমাদের। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালোই লেগেছে। তো নেক্সট দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। তো ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা।